উনি বলতেছেন যে বিশটা মাল, পঞ্চাশটা মাল, পঞ্চাশ বস্তা মাল বিক্রি করলে এটা কোনো বিষয় না।
এটা লেগে রাখুন।
একজন খেটে খাওয়া মানুষ যখন এই পেঁয়াজ কিনতে যাচ্ছে, দেশি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত আপনার আইডিয়া আছে?
আমার একশো বিশ টাকা।
ভালো আছেন? পেঁয়াজ তো কম নেই মনে হয়, তাই না? কোন কোন দেশের পেঁয়াজ আছে বলেন তো?
ইন্ডিয়ান আছে, দেশি আছে, আর চায়না আছে।
ইন্ডিয়ান, দেশি, চাইনা। আপনার একটা প্যাট দেন তো দেখি। ইন্ডিয়ানটা কত করে বিক্রি করছেন?
ইন্ডিয়ানটা যে বিক্রি করতে পারি না স্যার, আজকে কোনো কাস্টমার হয় না, কাস্টমার কম।
কেন কম?
জি বাজার, জি পার্টির যে রেট দিচ্ছে ওই রেট রেখেছি, কিন্তু বিক্রি হয় না একটাও।
লিখেছেন কত বোর্ডে?
সাতানব্বই টাকা,
হ্যাঁ, সাতানব্বই থেকে একশো পাঁচ ইন্ডিয়ান বিক্রি।
সাতানব্বই থেকে একশো পাঁচ টাকা।
আর ক্রয় কত এটা
এটা কড়াই তো এটা পার্টি যায়, আমরা তো কমিশন এজেন্ট।
ইন্ডিয়ান? আর কি আছে দেশি?
আর হলো দেশি আছে, আর হলো চায়না আছে।
আর চাইনা। চাইনা কত করে বিক্রি করতেছেন?
চায়না কয়টা বিক্রি করছি আপনার হলো আটষট্টি টাকা,
ওখানে লেখা আছে কত?
আটষট্টি টাকা থেকে আছে।
ক্রয় কত?
এটা তো কড়াই তো পার্টি জানে, এটা আমরা ইম্পোর্টার জানে, এটা আমরা তো জানি না।
দেশি
দেশি আপনি বিক্রি করে নেই আজকে, দেশি ও বিক্রি করছি একশো বিশ টাকা।
লেখা আছে কত?
লেখা আছে তো আপনার রেট তো অনেক বেশি, কিন্তু একশো পনেরো থেকে বিশ টাকা আছে, বিশ টাকাই বেচছি। কড়া মাল বেচা কেনা আছে কম।
মানে ক্রয় কত এটা?
এটা কড়াই তো বেশি আছে স্যার, এটা কড়াই তো তিরিশ টাকা, এবার লস আছে দশ টাকা কেজি, একশো তিরিশ টাকা কড়াই।
মানে একশো তিরিশ টাকা ক্রয়।
এটা হলো এক টাকা আর চল্লিশ টাকা হলে পাইকারি থেকে নিই আমরা।
না, তাহলে একশো ছয় টাকা চল্লিশ পয়সা লিখলেন যে একশো পাঁচ টাকা লেখা আছে,
পাঁচ টাকা এটা হলো আলাদা, এটা সাউথের মালটা, এটা একটা
এর বেশি লিখলেন কেন?
বেশি তো লিখে আছে আড়তদারি সহ এটা লিখছে স্যার।
আড়তদের কত আপনার?
আড়তদারি মানে এক টাকা চল্লিশ পয়সা কমিশন, কমিশন দিয়ে এক টাকা আর চল্লিশ পয়সা পাইকারি থেকে নিই,
এক
বাড়ি থেকে এক টাকা,
পাটি থেকে।
পার্টি থেকে নেন এক টাকা, পার্টির কাছ থেকে নেন এক টাকা,
জি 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 তাও থেকে চল্লিশ
আর যারা কিনে নেয় তার থেকে চল্লিশ পয়সা।
তাহলে চল্লিশ পয়সা। এখন মনে করেন আমি ক্রেতা, আমার কাছে কত নেবেন আপনি?
আমি যারা পাঁচ টাকা চল্লিশ পয়সা।
পাঁচ টাকা চল্লিশ।
আবার মনে করেন আমি ক্রেতা,
আপনাকে তো আপনাকে এক টাকা একটা চল্লিশ পয়সা নেবো।
কেন নেবেন? আমি তো বললেন যে বিক্রেতা।
আপনি থেকে যদি আপনার আমার কে তখন আপনি আপনার থেকে মাল কিনে নেন, ঠিক আছে,
শুনেন, আমি সিম্পল কথা বুঝি না। আপনি বলতেছেন যে আপনার মাল নয় এগুলো, আড়তদার কে দিয়েছে আপনার?
মালের পার্টি ব্যাপারী দিয়েছে, পার্টি দিয়েছে, জি
ব্যাপারী। ব্যাপারী আপনাকে বিক্রি করতে দিয়েছেন, তো ব্যাপারীর কাছ থেকে কয় টাকা করে দেন?
ব্যাপার থেকে দিয়ে এক টাকা,
এক টাকা। আর যিনি, আমি মনে করেন আমি কিনতে আসছি, আমার কাছে কত নেবেন?
আপনার কাছে নেবো চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা। এই তো এক টাকা চল্লিশ পয়সা।
জি জি এক টাকা চল্লিশ পয়সা।
এখন আমার কাছে তো আপনি এক টাকা চল্লিশ পয়সা নিয়ে নিলেন।
আপনার কাছ থেকে এক টাকা চল্লিশ পয়সা নেবো কেন আপনি?
হ্যাঁ, নেবেন কেন? এটা তো আমার কোশ্চেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনার কাছ থেকে তো প্রশ্ন, এটা তো ব্যাগের তো এটা তো মালটা হলো আলাদা মাল স্যার, এটা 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 আলাদা মাল, এটা এটা সাউথের মালটা, ঠিক আছে, এই মালটা সাউথের যেটা সেটা মালটা বেশি একশো আট টাকা আছে সাউথের মালটা।
আপনি নিলেন কেন এখানে ব্যাখ্যা দেন। কি মাল? আলাদা মাল মানে একশো আট বিক্রি করেছেন, তো আপনি রেট লিখেছেন কত ওখানে?
জি সাউথের মালটা আছে, আমার কাছেও আছে, আপনি দেখেন আমরা ঘুরে দেখেন। এটা এলসি, এলসি ইন্ডিয়ানটা, ওটা সাউথ আলাদা, এটা দুই পদের আছে স্যার।
মানে এলসি আর ইন্ডিয়ান আলাদা।
জি
ইন্ডিয়ানটা হচ্ছে এলসি নয়,
ওটাও এলসি, মানে সাউথের মালটা নাসিকের মালটা স্যার, পথ মাল দুই পদ, নাসিক জি পদ হলো দুইটা স্যার।
সাউথ এবং নাসিকের মাল।
এটা হলো চায়না আদা, ওই যে মিতুর খালি মাল, এটা উল্লেখ করে
লেখা নাই কেন? আদা
যে পার্টি
খালি।
নো নো নো, পার্টির নাম না,
পার্টির নাম লেখা।
জি,
পার্টির নাম খালি লেখা আছে, কিন্তু ঠিকানা লেখা নাই, মোবাইল নাম্বার লেখা নাই। আমি বুঝবো কিভাবে?
পার্টি তো মোবাইল নাম্বার তো দেয় না, পার্টি মোবাইল নাম্বার থাকে এতে। হয়তো একটা পার্টি মাল দিয়ে গেল যে ভাই এই মালটা আমার এই দরে আমার লগে বিক্রি, যোগাযোগ করে বিক্রি করবে, জাস্ট এটা মোবাইল নাম্বার দিয়ে আমাদের উপর মালটা লেখেন আমরা
যার কাছে বিক্রি করছেন তার কন্ট্যাক্ট নাম্বার নেই,
না, তার তো করে তার আসে দুইটা তিনটা নেয়, দুইটা তিনটা নেয়, ওর কন্ট্যাক্ট আমাদের প্রয়োজনই মনে করি না আমরা
তাই নাকি?
ওটা যে মনে করেন স্যার, ওই যে বাকি বকরা যারা বড় বড়
না। আর যেগুলো বাকি কাস্টমার যারা খতিয়ান, যে বড় বড় কাস্টমার যেমন কারণ বাজার, মিরপুরে, তারপরে সুনামগঞ্জ, বিভিন্ন জায়গায় ওদের বাকি কাস্টমার আমাদের নাম্বার আছে, ওদের কন্ট্যাক্ট নাম্বার, যেমন যে বাকি কাস্টমার এগুলো
ঢাকার বাইরে
প্রত্যেকটা কাস্টমারের কন্ট্যাক্ট নাম্বার এখানে থাকতে হবে।
ওই লোকাল কাস্টমার যদি একটা মাল ওদের অত প্রশ্ন দরকার প্রয়োজন পড়ে না আমার।
কি বিক্রি করছেন, কি কিছু তথ্য লেখা নাই কেন?
এই যে সব লেখা আছে, এই যে আলনুরের, এই যে আলামিনের পেঁয়াজ, পেঁয়াজ জায়গাটা পি লেখা, পি দিয়ে আলাদা উল্লেখ করে সংক্ষেপে, সংক্ষেপে এই যে পি লেখা আছে সংক্ষেপে,
কি লেখা, কি বিক্রি করছেন, কোথায় পেঁয়াজ লেখা আছে, কোথায় পেঁয়াজ, আদার ক্ষেত্রে কি লিখেছেন,
আদার এ লেখি সময় দেওয়ার সময় দেওয়ার লট নাম্বার লিখে দেয়, মিতুর এত লট
এগুলো অ্যাকসেপ্ট করবো না। এটা কি লিখেছেন,
কোনটা? এটা হলো আলমের পেঁয়াজ, আলম, আলমের পেঁয়াজ, এটা আলম।
ওই কোথায় পেঁয়াজ লেখা আছে,
আমরা আমরা উল্লেখ, আমার সংকেত আমাদের আছে, কিন্তু কত সময় স্যার এই মালটাতে একটা কম বেশি কোনো লোক নাম মেমো ধরে ধরলে আসে আমার গালাগালি পারে, এই জন্য আমরা সংকেতে রাখি একশো পাঁচ টাকা স্যার, একটা কম বেশি আমরা যেটা রেট সেটাই বেশি।
কত করে বিক্রি করছেন এটা? একশো ষাট?
একটা আমি আমরা যেহেতু আমাদের মহাজনও স্ট্রং, আমরাও খুবই সচেতন মোটামুটি আছে, আমরা সব রেট একটা একটা দেখতে পারেন, কোনো নাই আমাদের। এই যে পাঁচ টাকার কমে বেশি স্যার,
না না পাঁচ এটা। এটা কত লেখা আছে?
এটা হলো আটষট্টি, এই যে চায়না পেঁয়াজটা দেখেন, এই বললাম এই ছয়টা মালের বোন, এই যে রফিক ট্রেডার্সের পেঁয়াজ ছয়টা একশো সতেরো কেজি আটষট্টি টাকা আছে।
কোনটা যে দেওয়ার কিছু বোঝা যায় না।
বাড়ির নাম
এই যে এই যে আলামিন ট্রেড আছে, যে আলামিন পাটির নাম রাখছি,
আর আলামিন মানে হচ্ছে রসুন,
পাটির নাম রসুনের নাম, একটা পাটির মাল আছে আর রসুন, এই যেমন এটা আলামিন,
আলামিন মানে রসুনের নাম। সাংকেতিক চিহ্ন বুঝলাম, রফিক মানে হচ্ছে পেঁয়াজ, সুজন মানে পেঁয়াজ, আর আলামিন মানে কি বললেন?
ওনাদের আমদানি খাতাতে এগুলো ই থাকে, সংকেত থাকে।
রসুন।
জি আলামিন মানে আলামিন রসুন।
আলামিন মানে আলামিন রসুন।
আলামিনের রসুন না, যেমন আলামিনের পঞ্চাশটা দেয়, আবার এক্স ওয়াই জেড এর আশিটা দেয়, এরকম একটা সংকেত থাকে।
তাহলে আপনার নাম কি?
আমার মিজানুর রহমান, মিজান মানে দাঁড়িপাল্লা,
মিজান মানে কি? না না পারলাম, এখানে পেঁয়াজ না রসুন না আদা?
আমি মিজান মানে মিজান করে আমি সরকারি
উনি এখানে
মিজান মানে পেঁয়াজ।
চাকরি, আমি এখানে জব করি মিজান,
উনি এখানে জব করে,
এগুলো কত বছর যাবত এইভাবে চালিয়ে আসতেছেন?
আমি এখানে বিশ বছর।
বিশ বছরের বিরাট ব্যাপার তো, আপনার অনেক অভিজ্ঞতা।
জি
তাহলে বিশ বছর যাবত আপনি ফাঁকি দিয়ে আসছেন।
ফাঁকি তো না এখানে কাঁচামাল, এগুলো শোনা, এগুলো ফাঁকির কিছুই নাই এখানে। এটা যদি ফাঁকি ধরে তাহলে ফাঁকির কি কি বলবো আপনি? এটা সামান্য জিনিস, এটা মেয়াদ আমরা অত উল্লেখ করে লিখে জাস্ট কাঁচামালে সাধারণ একদম বিশটা মাল আসে, পঞ্চাশটা মাল আসে, এখন পাঁচটা মাল আসে, এটা জাস্ট আমার ওই মার্কা উল্লেখ করে লিখে রাখি। এটা
আপনার কাছে কিছুই নয়।
স্যার এটাই এক মিনিট স্যার, স্যার এটাই
শুনেন আমি বলি, এটা দেখবো দেখবো দেখবো।
এই যে আমরা মেন খাতাটা এখানে লিখে রাখি,
আপনি উনি বলতেছেন যে বিশটা মাল পঞ্চাশটা মাল পঞ্চাশ বস্তা মাল বিক্রি করলে এটা কোনো বিষয় না। একজন খেটে খাওয়া মানুষ যখন এই পেঁয়াজ কিনতে যাচ্ছে, দেশি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত আপনার আইডিয়া আছে?
আমার একশো বিশ টাকা এখানে বিক্রি আছে,
আর ওই যে খুচরা পর্যায়ে
খুচরাতে একটু বেশি।
খুচরা হয়তো ওরা বিক্রি হয়তো তিরিশ পঁয়ত্রিশ টাকা হয়তো।
একশো ষাট টাকা করেও বিক্রি হচ্ছে। কথা বলেছেন, তখন মাথায় হাত দিয়ে বলতেছে ঠিক আছে পেঁয়াজ ছাড়াই রান্না করি। ওই যে আগে একজন বলতেন না যে পেঁয়াজ ছাড়াই রান্না হয়, ঠিক আছে, পেঁয়াজ ছাড়াই রান্না হচ্ছে, আর আপনি বলছেন আপনার কাছে কিছু হয় না।
হুম ওইটার লগে তো এটা দৃষ্টি আসে না স্যার, ওইটার লগে আপনি এটা আসে না যে আপনি এটা যেহেতু এখন দাম।
লিখে দিতে সমস্যা কি
এখন তর্ক না করে স্যার এখন কি করতে হবে আমাদের, এটা সাজেশন দিয়ে দেন ব্যাস।
বলেন? না পেঁয়াজ বিক্রি করছেন তো পেঁয়াজ দেশি পেঁয়াজ না ইন্ডিয়ান পেঁয়াজ না বার্মার পেঁয়াজ, কোথাও লেখা নাই তো।
এটা লেখা আছে যে মানে মানে এলসি বলতে আমরা সাংবাদিকরা বুঝি এগুলা বাইরে,
আচ্ছা, এলসি মানে তো বাইরে।
আবার চায়নার যেটা, জি স্যার
শোনেন, এক দেশ থেকে আসে এলসি পেঁয়াজ, মায়ানমার বার্মা থেকে আসে, চায়না থেকে আসে,
না এলসি মানে জি জি
এলসি মানে
মিশর থেকে আসে, পাকিস্তান থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, তাই না?
বিষয়টা বিষয়টা কি স্যার যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলি, যেমন যে মশার কয়েল না, আগে একটা কোম্পানি ছিল গ্লুপ, এখন পুরোটাই আমরা গ্লুপ,
আরো দেশ থেকে আসতে পারে। বলেন।
হ্যাঁ
এরকম মানে ইন্ডিয়ানটারে আমরা এভারেজে এলসি বুঝি, আর চায়নাটারে ওনারা লেখা দেয় চায়না, এরকম।
শুনুন, আপনি লিখে দেন চায়না ইন্ডিয়ান, স্পষ্ট লিখে দেন ভাই।
এখন আমাদের কি করতে হবে সেটা বলে দেন, ঠিক আছে?
ঠিক আছে, এরপর থেকে আমাদের ভুল হবে
এখন থেকে আমরা
আচ্ছা,
আমরা ইনশাআল্লাহ লিখে দেবো, উল্লেখ করে দেবো।
স্পষ্ট উল্লেখ করে দেব বিবরণ, এই তো ঠিক
উল্লেখ করে দেবেন।
জি, এরপর থেকে আমরা লিখে দেবো, উল্লেখ করে আপনারা বলছেন স্যার
আছে।
পেঁয়াজ, দেশি
আজকে থেকে আজকে আপনাকে
আচ্ছা, তারপর আদা বিক্রি করছেন,
পেঁয়াজ, এলসি পেঁয়াজ এভাবে উল্লেখ করে দিবেন।
হ্যাঁ
আদা বিক্রি করছেন, আদার নামও লিখে দেন, আদা লিখে দেন, পেঁয়াজ
আচ্ছা, এখন থেকে আপনারা
এর পরবর্তী লিখে দেবো ইনশাআল্লাহ।
রসুন সব লিখে দেন।
একদম বিস্তারিত লিখে দিবেন
যেহেতু আপনি আসেন মাঝে,
আচ্ছা
ব্যাস।
এর আগেও পরবর্তী আপনারা আপনাদের
না থামেন, এটি একটা গেল, তাহলে এখন থেকে লিখে দিবেন।
ইনশাআল্লাহ।
যার কাছে বিক্রি করলেন লিখেছেন মুক্তা, মুক্তা স্টোর, মুক্তা স্টোর, এর ঠিকানা কোথায়
মুক্তার, হ্যাঁ হ্যাঁ, অনেক সময় আমরা ঠিকানা লিখি যেগুলো বড় বড় পাইকার আমরা লিখি, আর বেশিরভাগ তো আমরা আসলে মুখ চিনা, মুখ চিনা তো বেশিরভাগ এখানকার ক্রেতাই আমাদের মুখ চিনা।
বড় লোকটা একটা এই মালটা আছে একটা মাল, এই জন্য লিখে দেন, লেখা মনে একটা নাম কি ভাই আমাকে একটা পেঁয়াজ দেন।
লিখতে হবে এটি। যদি ঠিকানা নাও লেখেন তার কন্ট্যাক্ট নাম্বারটা থাকতে হবে, যেন আমরা এখন ফোন করে জানতে পারতাম যে আসলে আপনি এই পেঁয়াজটা কিনেছেন কত টাকা করে রেট নিয়েছে।
ঠিক আছে, এখন থেকে লিখে দিব।
এমন হতে পারে তার কাছে বেশি নিয়েছেন, কিন্তু বলছে যে একদম খবরদার বলবেন না, বললে আপনাকে দিব না, কম রেটে দিলাম।
এরকম স্যার হয় না এখন, কিন্তু আপনার ইসে হয়।
আমি তো ভেরিফাই করে পারতাম।
ঠিক আছে, আমরা এখন থেকে ওটি করব, ঠিক আছে।
এটাই করবেন। এবারে আসেন, আর দুইটা পয়েন্ট আছে। পয়েন্টটা সেটি হচ্ছে যে এখানে এলসি পেঁয়াজ কত রেট লেখা আছে আপনি পড়েন তো ওখান থেকে, দেখেন, দেখতে পান এখান থেকে বোর্ড মূল্য তালিকা কত লেখা আছে যেন, সাতানব্বই থেকে একশো পাঁচ টাকা এলসি। কত আপনি পড়েছেন?
হুম, কত?
কত লেখা আছে?
নাইনটি সেভেন থেকে একশো পাঁচ,
নাইনটি সেভেন থেকে একশো পাঁচ লেখা আছে। দেখেন তো উনি বিক্রি করছেন কত করে। কাছে আসেন, দেখতে পাচ্ছেন কত লেখা আছে?
হুম,
ছয় ছয়
কি লেখা আছে? ছয় নাই, ভালো করে পড়েন। কত ছয় লেখা আছে?
ছয় পয়েন্ট চল্লিশ,
একশো ছয়।
শুধু ছয়, একশো ছয়, একশো ছয় টাকা চল্লিশ পয়সা নিয়েছেন কমিশন।
একশো ছয়, জি জি, চল্লিশ পয়সা এটা কমিশন।
তাহলে উনি লিখলেন একটা, বেশি নিলেন কেন?
আবার যে কম বেশি যেগুলো স্যার, যেগুলো আটানব্বই টাকা বেশি, যেগুলো যেগুলো একটা একটা মাল যে পচা বিক্রি হয়
না, ওইটা কোনো কথা না, আমরা তর্কে না যাই।
বলুক, বলতে দেন। হ্যাঁ
না, একটা যে পচা বড় ওই মালটা, হয়তো একটা মাল আপনি বলছেন আপনি ঠিক আছে, আপনি রাইট, ঠিক আছে, এই একটা মাল তাতে আপনার আর কোনো মাল দেখা যায় একটা মাল হয়তো বনের সময় প্রথম মেমোটা হয়তো
একটা মালই আছে স্যার, এছাড়া
কথা বলেন,
লেবাররা লেবাররা লেখছে, এটা লেবাররা হয়তো আমরা ছিলাম না রাত্রে, আমি লেবারও রেখে আনছি, আমরা রাত্রে আসার পরে বেছে নেই, আমার আমাদের হাতে লেখা না স্যার, এটা লেবারে কত বেচছিস আমরা এই দাম বেচছি।
লেবারের হাতে লাগে
মানে লেবার ভুল করে বেশি লেগেছে।
একটা মাল ঘর খোলার আগে একটা মাল দাম
না না,
বেশ স্যার, বেশি লেগে নাই, বেশ
চাইতে পারে স্যার,
হ্যাঁ,
মানে বেশি লেখে নাই, একটা মাল
একটা লেবার যেমন আমরা আসি,
লেবার ভুল করে ভুল করে বেশি দামে বিক্রি করছে,
ছয় টাকায় বিক্রি করছে।
জি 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 একটা মাল একটা মাল
হ্যাঁ, এক এক টাকা বেশি
লেবার ভুল করে কম দামে বিক্রি করলো না কেন?
ওরা ব্যস্ত তো কম আছে
কম দামে করে তো, করে স্যার,
কোথায়
কম আছে। দেখেন আমরা সাত হাজার টাকা মাল পাচ্ছে, আমরা এই লেখা পাড়ি ভর্তি করে দিচ্ছি কাল তিন হাজার টাকা, জরিমানা দেখে পাঠিয়ে
করে। যাক, এরকম ভুল আর যাতে না হয় যাতে
ভুল করে
আমরা এক পাটিকে তিন হাজার টাকা
ই রাখেন
খালি বেশি দামে বিক্রি করেন, তো
জরিমানা দিচ্ছি কালকে স্যার।
এখন থেকে, মানে ই রেখেন।
জরিমানা তো এখন আবার হবে আপনার।
সেটা যদি আপনি এটা মন তাহলে
যাক, আমরা তর্কে না
কি হবে?
এটা আমার উপর জুলুম হবে না স্যার।
যাই এখন থেকে, ওইটা
জি
জুলুম হয়ে যাবে।
যাক, আমরা তর্কে না যাই।
আপনি যে জুলুম করে আপনি টাকা আদায় করে নিলেন,
আমরা জুলুম করে নিই নাই। আপনি শোনেন, একটা দিকে কখনই হয় না, আপনি যদি দশটা মেমো করতেন তাহলে আপনি আমার অপরাধ হতো।
ও একটা হলে হবে না।
এই সারাদিনে দেন মেমো করতে দেখেন।
তাহলে শোনেন আমি বলি, একজনকে যদি কেউ মানে কি বলবো খারাপ কথা বলি, উপায় তো নেই, আপনি উদাহরণ চাচ্ছেন, মনে করেন একজনকে কেউ ঘুষি মেরে দিল, একজনকে তো মেরেছে, এটা তো অপরাধ না আপনার ভাষায়?
হুম বলেন। হুম হুম না না, এটা একজন না, এটা স্যার একটা ম্যাম একটা অপরাধ হবে।
না না এটা অপরাধ হবে কিনা? আপনি তো বলেন একজনকে মারলে তো কিছু হবে না।
একটা একটা ম্যাম সারাদিন দিতে একটা মাল, শোনেন স্যার, একটা মাল পচাতো পড়ে, একটা টাকা আইডি না, একটা মাল তাহলে এই সাধারণ বেড়ে তাহলে এগুলো আপনি এগুলো পূরণ করে দিয়েছেন আপনি।
মনে আইনের ভাষায় বলা হয়েছে যে মার মেরেছে তো অপরাধী হয়ে গেছে, কিন্তু যদি মারতে চেয়েছে তবু অপরাধ।
না, আমাদের রাজশাহী বাসা স্যার, এটা এটা তো আমাদের এটা হয় না আমাদের, ঠিক আছে।
কেন মারতে চায়?
এটাতে কোনো একটা মাল যদি আপনি একটা সারাদিন করে মেমোতে একটা মাল লেবার একটা ভুল করে করছে, পরে আমরা আসি বাজার দেখে আসি দেখলাম বাজার টলি খেলাম যে বাজারটা আজকে এই আছে, আমি এইভাবে আমি তালিকা দিচ্ছি আজকে স্যার। আমি বাজার ঘুরে আমি তালিকা দিচ্ছি।
সকালবেলা স্যার হয় কি স্যার, একটা দুইটা মাল বিক্রির পরে আমাদের মানে কাঁচা বাজার তো আমরা মোটামুটি বুঝতে পারি যে আজকের বাজারটা কেমন যাবে। অনেক সময় এক দুই বস্তা হয় দুই টাকা কম যায়, দুই টাকা বেশি যায়, তারপরে একটা স্থিতিশীল আসে।
লেভেলে এসে পড়ে।
এটা হলো বাস্তবতা স্যার।
এখন হ্যাঁ এটি অপরাধ, সুযোগ নেই।
এখন আইনের ভাষা যদি বলেন আমরা স্যার আটকে যাব। এখন ওই আইনের ভাষায় না গিয়ে এখন আমাদের কি করতে হবে সেটা বলে যান।
আপনি বলছেন আমি পরবর্তী হবে না ইনশাআল্লাহ।
আপনি যেটি মূল্য তালিকায় লিখে দিলেন এর চেয়ে বেশি দাবি করা অপরাধ, মনে করেন তো নিয়ে ফেলেছেন আপনি,
হুম,
কিন্তু এটি দাবি করা অপরাধ।
ঠিক আছে, অপরাধ
কথা বুঝেছেন?
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে।
গেল।
স্যার কি বলে একটু শোনেন।
দ্বিতীয় যে কোশ্চেন উত্তর দেন সেটি হচ্ছে যে এই পেঁয়াজগুলো ক্রয় করা কত করে, সেগুলো আমাকে তথ্য দিতে হবে।
করাতে এটা এখানে করা করাতে ইম্পর্টেন্ট না, আপনি এর আগেও আপনি আসছেন আমার শ্যামবাজার, করা করে ইম্পর্টেন্ট না, এটা আমরা জানি না, এটা আমরা জানি না।
আপনি জানেন না? আপনাকে কে দিয়েছে পেঁয়াজ বিক্রি করার জন্য?
এটা পার্টি দিচ্ছে, এলসি পার্টি, পার্টির নাম্বার দিচ্ছে, আপনি পার্টির লোক যোগাযোগ করেন, পার্টি দরকার পার্টি ঠিকানা দিচ্ছি, যান।
তো পার্টির তথ্য দেন।
তার পার্টি পার্টি শ্যামবাজার এরিয়া আছে।
কোথায় ঠিকানা? পার্টির ঠিকানা দিচ্ছেন আপনি, তো আপনি কাগজ দেননি কেন?
তারা পঞ্চাশটা মালে যদি এক গাড়ি মাল আসে, পঞ্চাশটা মালের কাগজ দেওয়ার তার প্রশ্ন মনে করে না।
মনে করেন নাই,
ওরা বলে যে পঞ্চাশটা মাল তোরা না ভাই ঘরে কমিশন এজেন্ট, আমরা যদি কমিশন এজেন্ট পঞ্চাশটা মাল ওরা কাগজ তো ওরা দেয় না স্যার।
রাখতে হবে,
কমিশন আমাদের কাগজ দিয়ে নাই, যদি এই পর্যন্ত দিয়ে নাই স্যার ওরা কোনদিন।
মাল দিয়ে স্যার, এনাদের মাল দিয়ে রেট বলে দিতে এই দামে
সুযোগ নেই।
এই দামে বিক্রি করবা।
এনারা এনারা ম্যানেজার স্যার, এরা
কি রেট বলেছেন ওনারা আজকে?
আজকে প্রথম এসে সকালবেলা লেবারে গেলাম, এই মাল কত রেট বিক্রি করে সাউথের মালটা প্রায় আট দশ টাকা রেট দিচ্ছে।
কোথায় লিখেছে দেখান রেটটা ওনাদের,
এবং নাম্বারও দিয়ে গেছিল, মানে যে আমাকে এই মালটা দিয়েছিল ওই ঘর থেকে,
কোন ঘর থেকে?
আলম টেরাসের থেকে, ঠিক আছে।
চলেন এক আলম ট্রেডার্সের কাছে যাই, আসেন
ওরা রেট দিচ্ছে, ওরা রেট দিচ্ছে এই দামে বেশ বিক্রি করতে হবে,
এইটা সবচেয়ে ভালো স্যার।
আসেন আলমের কাছে
ইনপুটটা ধরেন তাহলে সব বেড়ে যাবে।
বিক্রি করতে হবে স্যার।
হ্যাঁ আসেন, আমার সাথে একটু হেল্প করেন, মোবাইল দাও। আপনি আসেন, আলম ট্রেডার্সের কাছেই যাই।
আপনি।